আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো যে বারোই জুন দুই হাজার তেইশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল, দুইটি শূন্য দুই ক্যাটাগরির সাতশো সাত শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। এখনও আপনাদের ফোনে এস এম এস আসে নাই এবং আপনারা Admit কার্ডও এখনও ডাউনলোড করতে পারেন নাই যারা পরীক্ষার্থী রয়েছেন। সেই ক্ষেত্রে আপনারা সকলে ফোন দিচ্ছেন যে ভাই কবে নাগাদ আমরা Admit কার্ড ডাউনলোড করতে পারবো, অ্যান্ড আর একটা বিষয়, পরীক্ষার জন্য কি কি বিষয় পড়াশোনা করব এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, বিস্তারিত সকল বিষয় ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখানে কিন্তু দুই ক্যাটাগরির নিয়োগ ছিল, সকলেই জানেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক এবং অফিস সহায়ক। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিচে কমেন্টস বক্স আছে, আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। এখন আপনারা সকলে অবগত আছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল দুইশো পঁয়ষট্টিটি, একটা দুইটা পদ না, এখানে কিন্তু ষোলোতম গ্রেডের চাকরি। এখন এখানে যারা পরীক্ষার্থী ছিলেন তারা আজও আছেন না বেঁচে আছেন না কে কোথায় গেছে আল্লাহ তাআলা ভালো জানে, কারণ প্রায় চার বছর হয়ে গেল তারপর পরীক্ষার ডেটটা কিন্তু তারা দিয়েছে। এখন তারপর ছিল অফিস সহায়ক পদ চারশো বিয়াল্লিশটি, বিয়াল্লিশ শূন্য মানে শূন্য পদ বা শূন্য ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। এখন পরীক্ষা হলো উপরে যে পরীক্ষাটা, যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ জুলাই আগামী পঁচিশ জুলাই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সকলে বলছেন যে ভাই দুইটা এস এম এস কি একই সাথে আসবে? না ভাই, আগে প্রথমে একবার ফার্স্ট এস এম এস আসবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এইটার কিন্তু Admit কার্ড ফার্স্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। সকলে অবগত আছেন যে সরকারি বন্ধ তিন দিন চলতেছে, শুক্র শনি অফ ডে এবং শনিবার বন্ধ, সরকারি তিন দিন বন্ধ। এই সপ্তাহের মধ্যে শেষ দিকে কিন্তু আপনাদের ফোনে এস এম এস আসা শুরু করবে। অফিস খোলার পরে আপনারা তারপর Admit কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। এখন এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের Admit কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। এবং অফিস সহায়ক পদের পরীক্ষা সংক্রান্ত তো আপনারা জানেন। তার আগে বলে দেই ভাই, আপনাদের সহজের জন্য, আপনাদের চাকরি আরও তথ্য দেওয়ার জন্য নতুন একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কিন্তু খোলা হয়েছে, যেখানে চাকরির আনকমন অজানা তথ্যগুলা কিন্তু সেখানে থেকে আপনারা পাবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই, যারা আমার সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এবং ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারেন। আর অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আবার এক মাস মানে পরেই পরীক্ষা পড়ছে, একদিক দিয়ে ভালো করছে, কারণ একসাথে পরীক্ষার্থী তো প্রচুর পরীক্ষার্থী আপনারা সকলেই জানেন, তার জন্য কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষার ডেটটা একটু পরে দিছে। বাইশে আট দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু আপনারা পরীক্ষা দিবেন, তাও এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।